হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটি নতুন আকর্ষণীয় ভিডিও, যেটি হলো একটা শ্রীলেদার কোম্পানি। আমাদের রঘুনাথগঞ্জে নতুন উদ্বোধন হলো একটা শ্রীলেদার কোম্পানির শপিং মল। সেখানে গিয়েছিলাম, তো এত ভিড়, মানে প্রচুর ভিড়। সেখানে একটা গিফট ছিল, অফার ছিল, সেটা হলো হাজার টাকা মাল কিনলে একটা চারশো টাকা দামের ব্যাগ ফ্রি। তো অনেকই ভিড় হয়েছিল। আমরা গিয়েছিলাম সকাল প্রায় দশটা। তখন আমরা যখন মাল পছন্দ করে কিনলাম, তখন প্রায় আমরা বিলিং করি, বিলিং নাম্বার হয় আমাদের দু হাজার ছাপান্ন। তো তখন ছিল প্রায় বেলা বারোটা, বারোটা দিকে সময় দু হাজার ছাপান্নটা অলরেডি বিলিং হয়ে গিয়েছিল। তো প্রচুর ভিড় ছিল, তো জুতোগুলা নিলাম। তো সত্যি ভালো এবং পরতে বেশ কমফোর্টেবল ফিল মনে হলো এবং কালার আকর্ষণীয়, দুর্দান্ত, বেশ ভালো ছিল, কোয়ালিটি বেশ ভালো ছিল। তো নিয়েছি আমার জন্য, আমার দুটো ছেলের জন্য। সো আপনারা দেখবেন, সেখানে যাবেন, সেটা হচ্ছে রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি ফিল্ড আছে, ফিল্ডের পাশেই। তো ওখানে গেলে আপনারা পেয়ে যাবেন শ্রীলেদার, শ্রীলেদার এ টু জেড শ্রীলেদার। সেখানে আছে শু, চপ্পল, মানি ব্যাগ, তারপর আছে বেল্ট, কোমর বেল্ট ইত্যাদি, লেডিস জিন্স সবারই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমার কথা ছিল, এটা ব্যাগটা আমি পেয়েছি, এই ব্যাগটা আমি হাজার টাকার মাল কিনে পেয়েছি, আপনাদেরকে দেখালাম। তো অনেকে এরকম যা যা কিনেছে প্রত্যেকেই পেয়েছে ব্যাগ। আমি আর আমার একটা ফ্রেন্ড গিয়েছিলাম, সেখানে কিনলাম, নিলাম, ব্যাস। তো ভালোই লাগলো কেনাকাটা করতে। সো আপনাদের যদি আপনারা আগ্রহী হন তাহলে অবশ্যই একবার কিনে দেখবেন শ্রীলেদার কোম্পানি জুতো অ্যান্ড মানি ব্যাগ, ব্যাগ ছেলেদের।